Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্যে হাজারো দুর্নীতির মাঝে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি আজ বড় হয়ে দেখা দিয়েছে। হাজার হাজার যোগ্য চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মী দিশেহারা, তারা দিনের পর দিন পথে বসে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই নিয়ে আমরা মুখোমুখি হয়েছি প্রাক্তন cbi প্রধান উপেন বিশ্বাসের। তিনি সরকারের দুর্নীতির বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া প্রকাশের পাশাপাশি জানান, আমি যোগ্য চাকরিহারাদের পাশে আছি এবং যথাযথ মতামত দিয়েছি। আশা করি একটা না একটা ওয়ে আউট বেরোবে।
বাইরে বেরোতে পারি না এই বয়সে, তারাও কিন্তু তাদের সাথে আছে। এবং আমি যা যা ওরা ওদের আমি দেখিয়ে দিয়েছি যে সুপ্রিম কোর্টে বিভিন্ন আমার খাতা তো রয়েছে, ওদের যে পথে ওরা এগোচ্ছে আমি বলবো সঠিক পথ। কিন্তু আমি ওদের আর এক যেটা বলেছি সেটা আমি আজকে বলতে পারবো না, এটা ওদের বলে দিয়েছি। এই সব কিছু হয়ে যাওয়ার পরেও ইংরেজরা একটা কথা বলে, there is always a way out, there is always a way out. ইংরেজরা একটা কথা বলে, আমিও তো কম ইংরেজ না, there is always a way out. সব কিছু যখন হবে যে কিচ্ছু হলো না, আমি সেটাও ওদের বলে দিয়েছি।
মানে আপনি আশার আলো দেখাচ্ছেন ওনাদের।
আমি যেটা বলেছি সেটা জোর করেই কেড়ে নেব, সেটা ওরা বলবে না। কিন্তু এখন যেটা করছে ওদের সাথে আছে, ঠিক আছে
তা চাকরিহারারা বলছেন যে নতুন করে তারা পরীক্ষা দিতে চান না, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
না। দেখুন, নতুন করে পরীক্ষা চায় না, এইটা এরা তো কি করছে যে এদের কোনো অপরাধ নাই, মানে যারাই টাকা পয়সা দিয়ে করে নাই আর কি, আনটেন্টেড, তো টেন্টেড তো নয় ওরা। তাহলে সরকারের যেভাবে পরীক্ষাটা নেওয়া দরকার সেইভাবে নেয় নাই, তার ফলে ওরা, এরা তো টাকা দিয়ে চাকরি নেয় নাই, যারা টাকা দিয়ে করেছে তাদের কথা আলাদা, এরা তো টাকা দিয়ে করে নাই। তো তাহলে কে দায়ী? দায়ীটা তো সরকার, ঠিক মতো করে তারা পরীক্ষাটা নেয় নাই। মানে সরকার বলতে এসএসসি বোর্ড, গভর্নমেন্ট, তারা তার জন্য ওরা ভিকটিম হয়ে গেছে। মত্যমরণ সানাইওয়ালা ওরা ভিকটিম হয়ে গেছে। এইটা তো আমাদেরকে সবাইকে পশ্চিমবঙ্গের লোককে বলতে হবে যে সরকার দায়ী।
এখনও রবীন্দ্রনগরের নির্যাতিতা নাবালিকার কোনো খোঁজ মেলেনি। নারকীয় নির্যাতনের পর কোথায় গেল ওই নাবালক? এই প্রশ্নের উত্তর খুঁজতে মরিয়া পুলিশ। ঘটনায় মুম্বাই থেকে গ্রেপ্তার করা হয়েছে মূল অভিযুক্ত কারখানার মালিক শাহেনশাকে। পুলিশের জালে ধরা পড়েছে আরও দুজন। রবিবার অর্থাৎ আজ মুম্বাই থেকে kolkata-য় আনা হলে তাদের আলিপুর আদালতে তোলা হয়।
ভেতরে যাবো না, ওরা আরো সবাই আছে, আছে সবাই। আমরা আটকে দিয়েছি মেন গেটে।
নাবালকটা কোথায়? নাবালকটা কোথায়? নাবালকটা কোথায়? নাবালক কোথায়? নাবালক কোথায়? নাবালক কোথায়? আসিফ, নাবালক কোথায়? নাবালক কোথায়?
আরো সবাই আছে, আছে সবাই। আমরা আটকে দিয়েছি মেন গেটে।
নাবালকটা কোথায়? নাবালকটা কোথায়? নাবালকটা কোথায়? নাবালক কোথায়? নাবালক কোথায়? নাবালক কোথায়? আসিফ, নাবালক কোথায়? নাবালক কোথায়?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।